রংপুরে কিন্তু চলতেছে টানা বৃষ্টি, অর্থাৎ আমরা বারো থেকে তেরো দিন হয় এই ঘরবন্দি হয়ে আছি। তো এই বৃষ্টিটা কীরকম হচ্ছে, বৃষ্টিটা দুই থেকে তিন দিন কিন্তু ভারী বৃষ্টি হয়েছে, যার কারণে নদী ভরে গেছে, একটু পানি শুকাইছে। কেননা এই এরপরে যে বৃষ্টিগুলো হচ্ছে, এই বৃষ্টিগুলো কিন্তু এরকম দেখতে পাচ্ছেন, এরকম ছিপছিপানো বৃষ্টি পড়তেছে টিপাই টিপাই। বৃষ্টির দিনে হয় কি, বৃষ্টির দিনে তো ঘরবন্দি হয়ে থাকা লাগে, আর তার মধ্যে নদীতে মাছ ধরা আর বাড়িতে বসে থাকা, বসে ফোন চাপা, এইটাই কিন্তু মূলত কাজ। আর যত বৈশায় থাকেন না কেন, বৃষ্টির মধ্যে কিন্তু ক্ষুধা লাগে বেশি, মানে খাওয়া লাগবেই আপনাকে। মানে ঘন্টা দুয়েক হয়ে গেলেই আবার কিন্তু খাওয়া দাওয়ার কথা মনে পড়ে যায়, মানে কিছু না কিছু খাইতে মন চায় আর কি। তো আজকে নদীতে মাছ ধরার ভিডিও হবে।
হ্যালো গাইস, আমরা মাছ মারতে যাই। আমরা বৃষ্টির বৃষ্টির মধ্যে আমরা মাছ মারবো।
কই যাস মাছ ধরতে?
এই যে জাল নিছি, ভান্ডা নিছি মাছের। টনি আমাদের ওই পাশে আছে। আমরা দুইজন যাব, আর দুইজন খালি আমাদের দেখবে।
তো ওরা টনি জাল নিয়ে মাছ ধরতে যাচ্ছে, ছাতা নিয়ে। টানা বৃষ্টি। অলরেডি আমরা নদীর কাছাকাছি, অর্থাৎ নদীতে মাছ ধরতে এসেছি। তো ভাইয়া আগেই গেছে আর কি, আমি একটু পরে আসলাম, যেহেতু টনি জালে একজন হলে হয়ে যায়। তো ভাইয়া সকাল সকালে উঠে আর কি গেছে মাছ ধরতে। তো আমি একটু পরে দেখতে আসলাম আর কি যে ভাইয়া কতটুকু মাছ পাইলো। ভাইয়া আবার সকালে নাস্তা খাইতে যাবে। ওঠে ভাইয়া, ওঠে। তবে বৃষ্টিতে ভিজে নদীতে টনি জাল দিয়ে মাছ ধরার মজাটা কিন্তু অন্যরকম। আর যদি মাছ ওঠে তাইলে তো কোনো কথাই নেই। যদি এবারে প্রচুর পরিমাণে নদীতে পুঁটি মাছ হয়েছে, সে কারণে কিন্তু বেশি পরিমাণে শুধু পুঁটি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু পুঁটি উঠে গেছে অলরেডি। তো এরকম কখনো বেশি ওঠে, কখনো কম ওঠে, তবে এভাবেই ওঠে। ঘন্টাখানেক মাছ ধরলে আর কি খাওয়ার মাছ হয়ে যায়। তো এক ঘন্টা বৃষ্টিতে ভিজে মাছ ধরার এটা খুব বেশি সময় নয়, খুব ভালো লাগে আর কি এই অনুভূতিটা। যাদের বাড়ির পাশে নদী আছে, খাল আছে, বিল আছে, তারা কিন্তু বৃষ্টির দিনে এই মাছ ধরার অনুভূতিটা বুঝতে পারেন যে কীরকম। হুম, যেরকম মাছ ধরতেছে। ও মাছ ওঠে না আর?
মাছ উঠতেছে তো।
এই হচ্ছে আমার টনি জাল। মাছ ওঠে ভাই আর?
আমি এক্ষুনি গেছিলাম বাড়িতে মাছ দিতে, আইসা আবার একটু মাছ। হৃদয় ঝাঁক ওঠে না, কমে গেছে। হৃদয়ের কথা আর কি কব, হয়তো মনে হয় যে সারা রাত দোয়া করে যে আল্লাহ বৃষ্টি যেন হয়, বৃষ্টি যেন হয়, সকালে মাছ ধরবো। ওই মনে করেন যে কেউ যদি মাছ ধরতে না আসে, মাছ যদি কেউ না পায়, তো ওই কিন্তু মাছ পাবেই।
পিঁপড়া আর কথা হইতেছে না, এক জায়গায় খাবে, অত নড়িস না, এটা জাল তুলে শান্তি নেই বুঝছো।
এই যে উঠছে দেখেন, এরকম কিন্তু ছোট ছোট পুঁটি মাছ, দেখেন দেখেন দেখেন। মাঝে মাঝে কিন্তু চেলা মাছ, তারপরে চান্দা মাছ, গড়াই মাছ, আর হচ্ছে গোসি মাছ কিন্তু ওঠে। তো এই কোয়ালিটির মাছগুলোই কিন্তু মূলত আমরা ধরি, আর মোটামুটি ঘন্টাখানিক মাছ ধরলেই হয়ে যায়। তো আমরা বেশিই ধরি, কারণ বৃষ্টিতে মাছ ধরতে খুব বেশি ভালো লাগে আর কি।
মাছ নেই দাদা,
মাছ বলে নাই, কতগুলো মাছ হচ্ছে, এক কেজির মতো মাছ হবে, তবে মাছ নাই।
মাছ নেই,
না মাছ নাই, দে ছেড়ে দে,
উঠতে উঠতে মাছ নেই
মাছ নাই ছেড়ে দে। নদীর মাছ ছেড়ে দিছিলি আর আগে? হুম, তাহলে যা পাচ্ছিস তাই আলহামদুলিল্লাহ কর, শুক্রিয়া কর।
না, এটা আবার এলো।
কতগুলা মাছ পাইছে, তাও কয় যে মাছ পাইনি, শুক্রিয়া করে না। এই যে মাছ, তোর যত বড় পাতিল তো পাতিল ভর্তি হওয়ার কথা এতক্ষণে, তুই খালি একটু এলাকা ঘুরে ঘুরে বেড়াস। এই যে মাছ পাচ্ছে আপেল, তুই এক জায়গায় বসে থেকে মাছ মার, মাছ পাবি। এই যে একটু মাছ ওঠার কারণ কি, ওদিকে হচ্ছে স্রোত না ভাইয়া, এই যে তাও তাই জন্য একটু মাছ ওঠে।